আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন শোভনদেব চট্টোপাধ্যায়, বর্ষিয়ান নেতা তথা রাজ্যের মন্ত্রী। শোভনদা, আজকে জগন্নাথ ধাম সেজে উঠেছে, প্রচুর মানুষের আনাগোনা, কি বলবেন? কোথাও আবেগ কাজ করছে আপনার?
অবশ্যই কাজ করছে। বাংলার বুকে এই ধরনের কাজ, আমি তো কমেন্ট করেছি যে হাজার বছরের ইতিহাস তৈরি করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার বুকে একটা এরকম মানে জগন্নাথ ধাম তৈরি করা, নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করে মানুষের উদ্দেশ্যে এটাকে আজকে তুলে দেওয়ার ব্যবস্থা করেছেন এবং তিনি বলেছেন এটা হচ্ছে মিলন ক্ষেত্র এবং সম্প্রীতির ক্ষেত্র। আমরা সেটাই মনে করব যে ধর্মস্থান মিলন ক্ষেত্র হবে এবং সম্প্রীতির ক্ষেত্র হবে।
আমরা দেখেছি এই জগন্নাথ ধামের পাল্টা শিলান্যাস করেছেন শুভেন্দু অধিকারী, তারা রাম মন্দির করবে বলে, এবং তার পাশাপাশি আজকের কাঁথিতে তিনি হিন্দু সনাতনীদের জন্য তিনি সম্মেলন করলেন। বলছেন হিন্দু যারা প্রকৃত হিন্দু তারা আমার সঙ্গে আছেন, জালি হিন্দুরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছেন। কি প্রতিক্রিয়া আপনার?
আমি এরকম নিম্নমানের কোনো বক্তব্যের কোনো প্রতিক্রিয়া দেব না।
বর্তমানে রাজ্য প্রেক্ষাপটে আমরা দেখছি যে বারবার আক্রমণাত্মক ভূমিকায় কুরুচিকর মন্তব্য আসছে, এটাকে আপনি বিশ্বাস করেন যে সমালোচনা আক্রমণাত্মক ভূমিকায় কথা হচ্ছে?
ধর্ম মানুষকে কি শেখায়? ধর্ম মানুষকে মানে ধৈর্যশীল হতে শেখায়, মানুষকে ভালোবাসতে শেখায়। এটা ঘৃণার পরিবেশ তৈরি হচ্ছে না, এটা ঠিক নয়। এটা সকলে ভেবে দেখা উচিত। মানে কিছু সামান্য লাভের জন্য মানুষের মধ্যে বিষ ছড়িয়ে দেওয়াটা ঠিক না।
আমরা কথা শুনছিলাম বর্ষিয়ান নেতা তথা রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, তিনি কিন্তু পরিষ্কারভাবে জানালেন যে এই ঘৃণার রাজনীতি তিনি কিন্তু পছন্দ করেন না। ঘৃণার রাজনীতি থেকে তিনি সবসময় মানুষকে সচেতন করছেন এবং ঘৃণার রাজনীতি থেকে মানুষকে সচেতন হতে হবে। আগামী দিনে এই ঘৃণার রাজনীতি মানুষ কিন্তু প্রত্যাখ্যান করবে বলে জানাচ্ছেন শোভনদেব চট্টোপাধ্যায়, বর্ষিয়ান নেতা। সমস্ত খবর, সমস্ত আপডেট পেতে ABTAK KHABAR-এ চোখ রাখুন।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে। আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে 3000 স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, 1500 square feet conference room, 3000 square ফিটের রুফটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B/9 CA, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।